ইহি, ওই পমপম, কে এসেছে এটা? কে এসেছে? ইন্ট্রোটা দেখে আশা করি বুঝতে পেরেছো এটা কি রিলেটেড ভ্লগ হতে চলেছে। Yes, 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 most awaited and exciting একটা ভ্লগ। আর এখানে দেখতেই পাচ্ছ শতাব্দী দি আমার বাড়িতে চলে এসেছে। আসার পরেই হচ্ছে লিও পমপমের সাথে খেলতে শুরু করে দেয়। তারপর আমরা লাঞ্চ করে নিয়েছিলাম, করে বেরিয়ে পড়েছিলাম ম্যাডোনা দি, ইয়েস ইয়েস ইয়েস, ম্যাডোনা দির বিয়ের উদ্দেশ্যে। রাস্তাটা যেহেতু অনেকটা দূর, আমরা প্রায় দুপুর দুপুর করেই বেরিয়েছিলাম, প্রায় 2:30 3টের দিক করে। তো তার আগে দেখিয়ে নিই ম্যাডোনা দিকে আমি কি গিফট দিচ্ছি। তো এই পলা জোড়ার সেটটা আমি গিফট করছি। আর এঙ্গেজমেন্টের গিফটটাও যদি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তাই ভাবলাম বিয়েতে কী দিচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এই পলা জোড়া আমার ভীষণ পছন্দ, মানে সেম ডিজাইনের আমার অন্যরকম মানে শাখা পলার মধ্যেই রয়েছে। এই ডিজাইনটা আমার পার্সোনালি খুব পছন্দ। আর যার বিয়েতে যাচ্ছে সেও আমার ভীষণ ভীষণ পছন্দের এবং কাছের মানুষ, তাই জন্য নিজের পছন্দ হবে এইরকম জিনিসই কিন্তু আমি তাকে গিফট করতে পারবো, তো ভেবে এটা অর্ডার করেছিলাম। আর দোকানদার ভীষণ ভালো ছিল, উইদিন 3 to 4 days আমাকে এটা বানিয়ে দিয়েছে। আর শুভাঞ্জন জাস্ট নিয়ে এলো। আমি বললাম চলো তোমাদের সাথে আগে আনপ্যাকড করে নিই তোমাদের সামনে এবং তোমাদের সাথে শেয়ার করে দিই। আর তোমরা অবশ্যই জানিও এটা কেমন হয়েছে, ম্যাডোনাদির পছন্দ হবে কি না জানি না, তো দেখা যাক কি গিয়ে দেওয়ার পরে রিয়াকশানটা দেখবো, হয়তো সেটা ভিডিও নেওয়া হবে কি হবে না জানি না। তো পরে আমি তোমাদেরকে অবশ্যই জানাবো ম্যাডোনাদের কেমন লাগলো। তো এইসব করতে করতে গাড়িতে যেতে যেতে প্রায় সন্ধ্যের মুখ হয়ে গেছে। তার মধ্যে দিদি অনেকবার ফোন করেছে কখন আসবি কখন আসবি, রাস্তাটা অনেকটা দূর, আর আমরা তো মানে চা কফি এসব রাস্তায় খেতে খেতে আরও দেরি হয়ে গেছে। যাই হোক, ফাইনালি আমরা লজে পৌঁছে গেছি। লজটা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে কাঁথিতে গ্রিন অ্যান্ড গ্লরি রিসর্ট। এটা ভীষণ সুন্দর রিসর্টটা। আর বিয়ের আগের দিন যেহেতু গেছিলাম, পুরো ডেকোরেশনের কাজ কমপ্লিট হয়নি। আর এই যে আমাদের রুম অ্যালোকেট করা রয়েছে, এখানে লেখাই আছে সুস্মিতা অ্যান্ড শুভাঞ্জন দা, যেটা আমার ভীষণ ভালো লেগেছে এরকম একটা ওয়েলকামিং ব্যাপার দেখে। এবং চলো তোমাদের রুম ট্যুরটাও দিয়ে দিই। তো রুমটা ছিল এইরকম সুন্দর একদম, মানে আমি সব জায়গাতে গিয়ে যেহেতু রুম ট্যুর দিই, তো তাই জন্য এখানেও দিয়ে দিলাম, যদিও তো এটা বিয়ে বাড়ি তাও। তো এরকম সবার পার্সোনাল রুম ছিল ওখানে। এই রুমটাতে আমি আর শুভাঞ্জন ছিলাম, আর শতাব্দী দিদিও আমাদের সাথে ছিল। শুধু রাত্রিবেলাটা অন্য একটা রুমে দিদি একটু শুতে গিয়েছিল, বাকি সবটাই ছিল। আর এখানে হচ্ছে এই যে ওয়াশরুম, এটা ছিল, ওয়াশরুমটা বেশ বড় সড়ো ছিল। আর এখানে সমস্ত কিছুরই ব্যবস্থা ছিল, তোমার বাথটব থেকে কোমর থেকে কোনো কিছুর প্রবলেম হবে না। আর দেন তারপরে আসার পর আমরা মেহেন্দি পরে নিয়েছিলাম, সেটার কোনো ফুটেজ নেওয়া হয়নি। তারপর পিছন দিকে গান বাজছে ব্যাকগ্রাউন্ডে, আশা করি তোমরা বুঝতেই পারছো। মেহেন্দির জন্য আমি রেডি হয়ে গেছি, আমি তো সুপার ফাস্ট সব সময়। আর এইদিকে হচ্ছে শতাব্দী রেডি হচ্ছিলো, আমি ওকে একটু বিরক্তও করছিলাম। তো চলো এবার ডান্স ফ্লোরে গিয়ে দেখা হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছ এখানে সবাই ডান্স করছিলো। আমার শরীরটা যেহেতু খুব একটা ভালো না, তাই জন্য ইচ্ছা থাকলেও উপায় নেই বলে না ব্যাপারটা, সেরকম মানে খুব একটা ডান্স করতে পারছিলাম না। কিন্তু এই যে সবাইকে দেখে যে আনন্দটা না, মানে এটা এনজয় করার জন্য আমি কিন্তু এত দূর কষ্ট করে বিয়েবাড়ির আগের দিন গেছি। আর ম্যাডোনাদির বিয়ে বলে কথা, আমাকে তো যেতেই হতো আগের দিনকে। আর এখানে সবাই এত ফানি, এত ফানি, মানে কোনো এজ লিমিটেশন ছিল না, সবাই মন খুলে আনন্দ করছিলো, যেটা দেখতে খুব ভালো লাগছিলো। আর সবথেকে বড় কথা, এখানে ম্যাডোনাদির মা মানে আন্টিও এখানে ডান্স করছিলো, যেটা দেখে সত্যি ভীষণ ভালো লাগছিলো। আর দিদি এত ওয়েলকামিং, এত ওয়ার্ম হার্টেড, তোমাদেরকে কি বলবো, মানে সবাইকে নিয়ে এত ভালোভাবে মিশে থাকতে পারে, তো যেখানে গেলে কেউ বোর ফিল করবে না অ্যাটলিস্ট। মানে পারিপার্শ্বিক লোকজন যদি বোরও হয়, মানে দিদি এত ওয়েলকামিং, মানে কি বলবো। আর এখানে যে আমার অল টাইম পার্টনার এবং ভালোবাসার মানুষ, এই যে শতাব্দী রয়ে গেছে, মানে দিদি ছিল বলে আরও বিয়েবাড়িতে আরও বেশি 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 মজা পাচ্ছিলাম। অ্যান্ড then লাস্টে আমি আর নিজের এক্সাইটমেন্ট থামাতে না পেরে আমি বললাম না, এবার আমি একটা ডান্স করবোই। তো আমি বললাম চলো গান টান সেট করি, আমরা একটা ক্লিপ মানে একটা স্টেপ দিচ্ছি, আমার প্লিজ একটু ভিডিও করে দাও। তো এই যে আমরা সবাই মিলে দাঁড়িয়ে পড়েছি, এখানে অরুন্ধতী, সুস্মিতা দি, শতাব্দী দি, ম্যাডোনা দি, সবাই দিদি। আর পিছন দিকে দাদাটাও বেশ ফানি ছিল, সবাই মিলে একটু ডান্স করছিলো। তো করার পরে তারপর তোমাদের পুরো ক্লিপিংসগুলো দেখাই যে এখানে কী কী আর করেছি। তো এখানে দাদারা ফটো শ্যুট করার জন্য বলছিল তোমরা একটু পোজ দাও। তো আমরা যে যেরকম পাচ্ছিলাম, মানে ডান্স ক্লিপ বা কেউ রেডি করে যায়নি, যে যেরকম পাচ্ছিলো একটা সেটে আর কি স্টেজ মেকআপ দেওয়া, তো ডান্স করছিলো। অ্যান্ড then এখানে বিয়ে বাড়িতে অ্যাকচুয়ালি কেউ তো আর সেই ওয়েল পারফর্মার হয় না, মানে মোটামুটি সবাই ভাসান ডান্সারই হয়। তো যাই হোক, বিয়ে বাড়িতে সবাই মিলে মজা করাটাই মেন উদ্দেশ্য। তো আমাদের মেহেন্দি অ্যান্ড সঙ্গীতটা খুব ভালোভাবেই কেটেছিলো। চলো দেখা হচ্ছে পরের দিন সকালবেলা। তো সকালবেলা ঘুম থেকে উঠতে আমার এত ভালো লেগেছিলো, বিশ্বাস করে প্রায় 7টা 7:30 উঠে পড়েছিলাম। যদিও 30শে এপ্রিল, মানে দিদির বিয়ে ছিল 28শে এপ্রিল, তো দিনটা প্রচণ্ড গরম ছিল, কিন্তু গরমের মাঝখানেও ভালো লাগছিলো, কারণ রিসর্টটা বেশ ফাঁকা ফাঁকা ছিল আর পাশেই একটা নদী বা কিছু একটা ছিল, তার জন্য হাওয়াও আসছিল ফুরফুর করে।
ও মা, দাঁড়া দাঁড়া, হ্যাঁ যাবো যাবো। এই দেখি দেখি আজ একটু সকালবেলা এটা ভালো, রোদে দাদা কি ভালো লাগছে।
আর এত সুন্দর ডেকোরেশন করেছে যে দেখে কি ভালো লাগছিলো। আর ম্যাডোনাদিকে দেখো বৃদ্ধির লুক রেডি হয়ে গেছে, এত মিষ্টি লাগছে, এত মিষ্টি লাগছে, মনে হচ্ছে পুরো লক্ষ্মী ঠাকুর যেটাকে বলে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি নড়ছো কেন, একটু দাঁড়াও। সব এই এটা দেখাও একটু, ওই ইয়েটা
তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে। আর প্রত্যেকটা লুকস, মানে এই বৃদ্ধি বলো, তোমাদের হলদির লুক দেখো, প্রত্যেকটা লুক কিন্তু খুব যত্ন করে দিদি ডিসাইড করেছে যে এইটাতে এইরকম সাজবো, এটাতে ওরকম সাজবো।
ভীষণ।
দেখতেই পাচ্ছ হলদি লুকটার লেহেঙ্গাটা কত সুন্দর, দিদিকে কি সুন্দর লাগছে। আর এখানে চলছিল ফটো সেশন, লোকজন পুরো ফাঁকা ফাঁকা দেখতেই পাচ্ছ, কারণ দিনের বেলা প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ। যারা এরকম আমাদের মতো ফটোমেনিয়া রয়েছে তারা একটু বাইরে ঘোরাঘুরি করছিলাম। যদি আমি হালদির টাইমটাতে বেশ, মানে মেন হালদির টাইমটাতে ছিলাম না, কারণ আমার খুব শরীরটা খারাপ করে গেছিলো। যাই হোক, সন্ধ্যাবেলা রেস্ট ফেস্ট নিয়ে সন্ধ্যাবেলা বেরিয়ে দেখছি আলোর তো একদম কামাল, বাইরে বাইরে এত ভালো লাগছিলো, এত সুন্দর রিসর্টটা রাত্রিবেলা স্পেশালি লাগছিলো, তোমাদেরকে কি বলবো, মানে এত ভালো। মানে আমি তো চলে আসবো আসবো করে তাড়াতাড়ি করে সমস্ত ভিডিও ক্লিপিংস নিয়েছিলাম। বিয়েবাড়িতে হয়তো থাকতে পারলে আরও বেশিক্ষণ আমার বেশি ভালো লাগতো।
হ্যাঁ দেবো, দাঁড়াও।
তো যাই হোক, যতটা পেরেছি মজা করেছি, কারণ আমার শরীরটাও ভালো নেই, তো সব কিছু মাথায় রেখেই মজা করতে হবে। আর এখানে দেখো এই লেহেঙ্গাটাও কিন্তু ম্যাডোনাদির বিয়ে উপলক্ষে আমাকে গিফট করেছে, আর যেটা ভীষণ সুন্দর লাগছিল। থু থু থু, নিজে নিজে যেন নিজের প্রতি নজর না লেগে যায়। সবাই কমপ্লিমেন্ট দিয়েছে, ভীষণ সুন্দর লাগছে, তোমরাও জানিও কেমন লাগছে। অ্যান্ড then এই ছিল এন্ট্রেন্স গেটটা। আর এবারে হচ্ছে মেন রাজরানীকে দেখার পালা। চলো ম্যাডোনাদিকে দেখিয়ে নিই। ম্যাডোনাদিকে পুরো রাজরানী লাগছিল, ইয়েস, ভীষণ সুন্দর লাগছিল, যেটার দিকে চোখ ফেরানোই যায় না, এত সুন্দর লাগছিল কি বলবো।
রূপা মাসি welcome.
অ্যান্ড then চলো তোমাদের বিয়ের কিছু ভিডিও মানে ক্লিপিং শেয়ার করি, যেখানে আমি ভয়েস ওভার দিচ্ছি না। এবার বিয়েতে কী কী অ্যাকচুয়ালি হয়েছিল সেটাই তোমরা দেখতে থাকো।
চোখটা তো বাঁধিয়ে দিলে মিটিয়ে যায়, কত গ্রামার সময় ঘুরতে হবে, চোখটা বাঁধিয়ে দাও না।
তুই ওদের জায়গা ছাড়বি না, ওরা কষ্ট করে ঘুরা। তুই জায়গা ছাড়বি না, তুই এক ইঞ্চিও জায়গা ছাড়বি না। পয়সা তুমি নেবে, গামছা আমি দেবো। হ্যাঁ ভাই, আমি ইন্স্যুরেন্সটা করি দাঁড়া আগে। এ 6 হলো কিন্তু, না 7 হয়ে গেছে। 6.5, 6.5, 6.5 হয়েছে। এ 6.5 হয়েছে।
আরে তুই ঢাকা,
করতে দাও।
সে কাটিয়ে যাচ্ছি।
হ্যাঁ ভাই, আমি ইন্স্যুরেন্সটা করি দাঁড়া আগে। এ 6 হলো কিন্তু, না 7 হয়ে গেছে। 6.5, 6.5, 6.5 হয়েছে। এ 6.5 হয়েছে।
আরে তুই ঢাকা,
পুরো
সে কাটিয়ে যাচ্ছি।
সামনে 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 দিকে সাপ যাচ্ছে। আপনার উপর চাপ আসছে।
শাক বাজাও গো, শাক বাজাও। আবার পরাও, আবার পরাও, আবার পরাও। আবার তোমারটা খোলো। হ্যাঁ ব্যাস। কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। আরে ওটা আবার খোল, আবার খোল। আপনি হাতটা নামান। আরে বামন ওই পোটাটা পেশাতে হচ্ছে। পাটা লম্বা কর, পাটা লম্বা কর।
নিচে বল, একটু নিচে বল।
দাও না, দাও না পান।
25 গ্রাম ওয়েট।
আরে এটা ধর। এগুলো এত ধরবো না আমি, ভয় করছে আমার। এই চল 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 চল, ভয়ের কিছু নেই, ভয়ের কিছু নেই।
সিঁদুরদান হয়ে গেছে। এই হচ্ছে খাওয়ার অ্যারেঞ্জমেন্টস হয়েছিল, মানে খাবার খেতে বসার জায়গাটা। যদিও ভিডিওটা কিন্তু অনেকক্ষণ আগেকার নেওয়া, তাই ফাঁকা ফাঁকা ছিল, কারণ প্রচুর লোক নিমন্ত্রিত ছিল, প্রচুর ভিড় হয়েছিল আর কি। অ্যান্ড then আমরা সবাই খেতে বসে পড়েছিলাম, আমি আর সুকান্ত এই যে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, চলো এবার বাড়ি যাওয়ার পালা। Bye bye.
At least শেষ আমাদের ম্যাডোনার বিয়ে।
Bye bye.
But without বরকে দেখে।